ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সাহায্য চাও আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে, এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। ধৈর্যের কথা নামাজের আগে বললেন কেন? বলে ধৈর্য বড় দামি, ধৈর্য যদি না থাকে বয়ান করাও যাবে না, শোনাও যাবে না। ধৈর্য যদি না থাকে মসজিদে আজান শুনলে নামাজ পড়াও যাবে না, পড়ানো যাবে না। যাদের ধৈর্য নাই, ইমাম সাহেব কেরাত বড় লইলেই মাথা গরম হয়ে যায়। কেন তাদের ধৈর্য বেশি? হ্যাঁ, রমাজান মাসে তারাবির নামাজের সময় দেখা যায় কে কত আগে পড়বে, মুসল্লিরা তার নামাজে খুশি। হাফেজ সাহেব যদি গোলেমালে যায় তারপরও বলবেন আমগো হাফেজ বিদ্যুৎ ফেল। গড়ির টাইমে টাইমের দিকে খেয়াল করে। আমগো মসজিদে তারাবি পড়তে লাগছে মাত্র সোয়া ঘন্টা, কয় তোমাগো মসজিদে কয় দেড় ঘন্টা। কয় আমরা অনেক ভালো, আমরা আরশে আজিমের উপরে দিয়ে আছি। আল্লাহ তাআলা বলেন ধৈর্য বড় দামি এক সম্পদ। ধৈর্য গুণটা যদি অর্জন করো, আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দান করবেন, একটা নগদ দুনিয়ায়, আর একটা পুরস্কার হবে মরণের পরে আখেরাতে। দুনিয়ার পুরস্কারটাও বড়, আখেরাতের পুরস্কারটাও বড়। ধৈর্য ধারণকারীর জন্য দুনিয়ার পুরস্কার কি? আল্লাহ কয়, ও ধৈর্য ধারণকারীরা, আমি আল্লাহ নিজে তোর সঙ্গী হয়ে থাকবো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর মরণের পরে পুরস্কার, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারী যারা হবে, আল্লাহ ঘোষণা দিয়া বলেন কোরআনে, তোমাদের জান্নাতে ঢুকতে কোনো হিসাব নেওয়া হবে না। আল্লাহর কাছে সাহায্যের জন্য কয় জিনিস লাগবে? এক নম্বরে কি? ধৈর্য। বলেন এক নম্বরে কি? ধৈর্য। আসেনি ধৈর্য? কই মোনাজাতটা দিতে শুরু করলেই নাই, জুতা লয়ে আস্তে আস্তে বের হয়ে যায়, সালাম নাই, কালাম নাই, ধৈর্য নাই। দুই ঘন্টা বৈশা বয়ান শুনলো, পাঁচ মিনিট বয়া মোনাজাতটা দিবে, আর ধৈর্য হয় না অনেকেরই। আছে না নেই? দেখবেন মোনাজাতটা শুরু হলে ওইটা অনেকে চলে যায়, ধৈর্য নাই। দুই ঘন্টা বসলো, বয়ান শুনলো, পাঁচ মিনিট বসে দোয়াটা করবে, কপালে নেই। জুমার দিন মসজিদে যায়, সবার শেষে গিয়ে ঢুকে ইমাম খতিব সাহেব সালামটা ফিরাইলেই দৌড়, ঠিক নেই? জুমার নামাজের পরে আরো চার রাকাত সুন্নাত আছে না নাই?
পড়া লাগবে কি লাগবে না? জুমার নামাজের আগের সুন্নত নিয়ে আলেমরা বিতর্ক করেছে, কিন্তু ইমাম খতিব সাহেবের সালামের পরের চার রাকাত সুন্নত নিয়ে তো কোনো বিতর্ক নাই, পড়তেই হবে। কিন্তু যারা সুন্নত না পড়িয়া মসজিদ থেকে বের হয়ে যায়, মনে হয় একটা ঘূর্ণিঝড় শুরু হয়েছে, কার আগে কে যাবে, একটা ধৈর্যের প্রতিযোগিতা চলে, কার আগে কে যাবে। যারা জুমার নামাজের সালামের পরে সুন্নত চার রাকাত না পড়িয়া বের হয়ে যায়, এদের মনে রাখতে হবে এরা কিছু সওয়াব আর কিছু গুনাহ সহ বাড়ি যায়, কিছু সওয়াব আর কিছু গুনাহ। মুসাফিরের জন্য মাসআলা আলাদা।